জয় গুরু, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়। আজ পাঠ করে শোনাব হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা বইটি থেকে, লেখক শ্রী এম। ওনার জীবনের বেশ কয়েকটি টুকরো টুকরো ঘটনা আপনাদের পাঠ করে শুনিয়েছি এই বইটি থেকে। আজ আরও একটি অদ্ভুত ঘটনা। ওনার জীবনে ছোটবেলা থেকে অনেক মহাপুরুষ এসেছেন, উনি দর্শন পেয়েছেন বহু বহু মহাপুরুষের। তাদের মধ্যে অনেকেই অবধূত, মাইমা, কাল্লাড়ি মস্তান, এরা সবাই অবধূত। আজ শুনব যোগী পুন্থুরা স্বামীর কথা। উনি লিখছেন, এগিয়ে যাবার আগে আরেকটি অদ্ভুত সাক্ষাৎকারের কথা বলে নিই। আমাদের জানাশোনা এক কাঠের মিস্ত্রির কাছ থেকে জানতে পারি যে বিমাপল্লী, যেখানে কালাড়ি মস্তানের সাথে আমার দেখা হয়েছিল, সেখান থেকে অল্প দূরে পুন্থুরাতে এক অদ্ভুত সাধু থাকেন, যিনি সবাইকে লাথি মারেন। ক্রিসমাসের ছুটিতে এক শুক্রবার কৌতূহলবশত ওনাকে দেখার জন্য আমি পুন্থুরা যাবার সকালের বাস নিলাম। সেখানে পৌঁছে দেখলাম বালির ওপর একজন অদ্ভুত লোক উবু হয়ে বসে আছে আর কিছু লোক তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তার শরীর ক্ষীণ, ময়লার স্তর জমে আছে শরীরে, পরনে একটা কৌপিন ছাড়া আর কিছুই নেই। জটা আর দাড়ি এত বড় যে মাটি ছুঁয়েছে এবং চোখগুলো দেখলে ভয় করে। ফাঁদে পড়া জন্তুর মতো চোখগুলি বন্য আর সব সময় ঘুরছে। আমিও ওদের সাথে দাঁড়িয়ে পড়লাম। একটু পরে ভাবলাম এখান থেকে চলে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। ঠিক তখনই উনি হাত নেড়ে আমাকে কাছে আসতে বললেন। আমি ইতস্তত করছিলাম। একজন বললেন, যাও যাও, ভাগ্য খুব ভালো। অনিচ্ছা সত্ত্বেও আমি এগিয়ে গিয়ে ওনার কাছে দাঁড়ালাম। উনি ইশারায় আমাকে নিচু হতে বললেন। আমি হাঁটু গেড়ে বসে ওনার মুখের কাছে মাথা নিয়ে গেলাম। একটা তীব্র দুর্গন্ধ আশা করছিলাম, কিন্তু আশ্চর্যভাবে ধূপের সুন্দর গন্ধ পেলাম। কিন্তু কিছু একটা আমাকে খুব জোরে আঘাত করল তখনই। আচমকা সেই অদ্ভুত লোকটি বসে থাকা অবস্থাতেই কনুইয়ের উপর ভর দিয়ে আমার ডান গালে খুব জোরে একটা লাথি মারলেন। চোখে আলোর ঝলক দেখে পড়ে গেলাম আর গড়িয়ে গেলাম। তারপর উঠে দাঁড়িয়ে গালে হাত বোলালাম। আমাদের কোনো কথা হলো না। মনে হলো স্বামী আমার উপর সমস্ত উৎসাহই হারিয়ে ফেলেছেন আর এদিক ওদিক দেখতে লাগলেন। যখন দেখলাম ওখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই, তখন আমি হেঁটে বাস স্টপে চলে এলাম।
বাসে ওঠার সময় বুঝতে পারলাম যে কয়েক মাস আগে শীর্ষাসন করতে গিয়ে পড়ে গিয়ে পিঠের ডান দিকে নিচের দিকে যে ব্যথাটা শুরু হয়েছিল সে ব্যথাটা একদম চলে গেছে। যখন ফিরে গিয়ে ওনাকে ধন্যবাদ জানানোর কথা ভাবলাম, ততক্ষণে বাস ছেড়ে দিয়েছে। আমি মনে মনে ওনাকে ধন্যবাদ জানালাম। আর কোনোদিন ওনার সাথে আমার দেখা হয়নি। আমার আধ্যাত্মিক বিকাশে পুন্থুরা স্বামীর কী প্রভাব ছিল জানি না, তবে সন্দেহ প্রবণতার জন্য আমি ভেবেছিলাম এই পিঠের ব্যথা সেরে যাওয়াটা বোধহয় নিতান্তই আকস্মিক ছিল। এখানে একটু বলে নিই, পরে উনি জানতে পেরেছিলেন যে এই পুন্থুরা স্বামী ওনাকে যে লাথি মেরেছিলেন তার ফলে ওনার অনেকগুলো চক্র খুলে গিয়েছিল। সে ঘটনা পরে আপনাদের কোনোদিন একদিন পাঠ করে শোনাব। তারপর উনি লিখছেন, আমার বিভিন্ন মানুষের সাথে সাক্ষাৎকারের বিবরণ পড়ার পর নিশ্চয়ই মনে হবে যে যাদের সাথেই আমার দেখা হয়েছিল তারা সবাই এরকম অস্বাভাবিক জীবনযাপন করেন, উলঙ্গ, নোংরা আর অদ্ভুতভাবে ব্যবহার করেন কেন? হিন্দুমতে এই ধরনের আপাত দৃষ্টিতে উন্মাদ পবিত্র পুরুষ ও মহিলাদের অবধূত বলা হয়, আর সুফি মতে তাঁদের বলা হয় মস্ত বা মস্তান। কালাড়ি মস্তানের জীবনী আপনাদের পাঠ করে শুনিয়েছি, আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে শুনে নিতে পারেন। আর এই সমস্তগুলোই থাকবে শ্রীএম নামের প্লেলিস্টে, আপনারা সেখানে সমস্ত শ্রীএমের জীবনী সংক্রান্ত যে সমস্ত ঘটনাগুলি সেই Playlist ওপেন করলে আপনারা পেয়ে যাবেন। তার লিঙ্কও আমি এখানে দিয়ে দেবো আপনাদের নিচে ডেসক্রিপশান বক্সে। এরপর আবার চলে যাই পরবর্তী অংশে। এই অবধূত বা মস্তানরা আধ্যাত্মিকভাবে খুবই উন্নত, যাঁরা শর্তবিহীন সত্যের সাথে মিলিত হয়ে মানুষের ওপর তথাকথিত সভ্য সমাজের সকল বিধিনিষেধের বন্ধন থেকে নিজেদের মুক্ত করে ফেলেছেন। স্বাভাবিক সামাজিক ব্যবহারের সকল নিয়মকানুন থেকে নিজেদের মুক্ত করে ফেলার জন্য তাদের স্বাভাবিকের থেকে অস্বাভাবিকই বেশি মনে হয়। এদের মধ্যে একজনকে যখন তার অস্বাভাবিক আচরণের ব্যাপারে প্রশ্ন করা হয়, তখন তিনি মন্তব্য করেন যে তিনি এই পৃথিবীতে কোথাও এখনও কোনো স্বাভাবিক মানুষ খুঁজে পাননি। তিনি বলেন, প্রত্যেকেই কিছু না কিছুর জন্য পাগল। ওনার মতে যারা পাগলা গারদে থাকে আর যারা থাকে না তাদের মধ্যে পার্থক্য হলো যে তারা ভেতরে পাগল আর অন্যরা বাইরে।
কিছু সাধু আছেন যারা অবধূতদের নকল করে উল্লঙ্গ হয়ে ঘোরেন বা অদ্ভুত ব্যবহার করেন। যদিও নাগা সাধুরা তাঁরাও দিগম্বর, জৈনরাও তাই। তাঁরা নিজেদের নগ্নতাকে জামাকাপড় সমেত সমস্ত কিছু ত্যাগ করে পুনরায় শিশুর সরলতায় ফিরে যাওয়ার প্রতীক বলে ব্যাখ্যা করেন। সুফি সম্প্রদায়ের মস্ত্রা এই নামে পরিচিত, কারণ তাঁরা সর্বদাই তাঁদের প্রিয়তমের ভালোবাসায় এবং তাঁর সাথে মিলনের আনন্দে মত্ত হয়ে থাকেন। এখন সাধারণ পাগল এবং আধ্যাত্মিক পাগলের মধ্যে বিভেদের রেখাটা এতই সূক্ষ্ম যে বেশিরভাগ ক্ষেত্রেই একজন পাগলকে ভুল করে সাধু বলে মনে হয়, আবার ঠিক তার উল্টোটাও হয়। আসলে এই ঘটনা খুব অস্বাভাবিক নয় এবং এই দুই প্রকারের মানুষের বিভাজনের জন্য অল্প সংখ্যক কিছু নির্দেশিকা আছে। বেশিরভাগ সাধকের এমন একজন পথপ্রদর্শক প্রয়োজন যাকে সুস্থ বলে মনে হয়। আর এক ধরনের সাধু আছেন যারা অদ্ভুতভাবে ব্যবহার করেন। তাঁরা একলা থাকেন যখন, তখন একদম স্বাভাবিক থাকেন, কিন্তু অকর্মণ্য লোকেদের দূরে রাখার জন্য অদ্ভুত আর রীতিমতো লজ্জাজনক ব্যবহার করেন। সুফি পরম্পরায় এই ধরনের একটা দল আছে যাদের মালা মাথিস বলা হয়। এখন আমি সবে শুরু করেছিলাম, আর আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, চেনা পরিচিতের বন্ধন ছাড়িয়ে সেই বৃহৎকে খোঁজার জন্য যেতে প্রস্তুত হচ্ছিলাম। দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয় যেগুলি আমাকে এই পথে যেতে বাধা দিতে পারত বা আমাকে ভুল পথে চালিত করতে পারত, সেই দুটিরই খুব সন্তোষজনকভাবে সমাধান হয়। আমি বুঝিয়ে বলছি সেই দুটি কি। প্রথমত, গোঁড়া মুসলিমরা গুপ্ত বা রহস্যমূলক ব্যবহার অপছন্দ করতেন, আর যদি ওয়াহাবি সম্প্রদায়ের দীক্ষিত হতাম তাহলে আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে নিজের সামাজিক কর্তব্যে অবহেলা করার কথা এক মুহূর্তের জন্য ভাবতে পারতাম না। ভাগ্যক্রমে ইব্রাহিম ভাই, যে শিক্ষক আমাকে ও আমার বোনেদের কোরআন ও শরীয়ত শেখাতেন, তিনি একজন সুফি ছিলেন। আমাকে সুফি সম্প্রদায়ের অভ্যন্তরীণ রহস্যগুলির সাথে পরিচয় করানোর জন্য আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। অনেকদিন বিশেষত যখন কোনো কারণে আমার বোন পড়তে আসতো না, তখন তিনি এই পথের পথিকদের শিক্ষাগুলি খুব সুন্দরভাবে আমার সামনে তুলে ধরতেন এবং এইভাবে তিনি আমাকে যে কোনো মূল্যে এই অমূল্য আধ্যাত্মিক রত্নরাজির খোঁজে যেতে অনুপ্রাণিত করেন। দ্বিতীয়ত, মহাত্মারা সকল সাধকদের সব সময় সাবধান করেন যেন তারা তথাকথিত চমৎকার সিদ্ধির প্রতি আকর্ষিত হয়ে তা পাওয়ার জন্য ব্যাকুল না হয়ে পড়েন। এমনকি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও বলেন যে যদি কোনো সাধু চমৎকারী বিদ্যা দেখান তবে তার থেকে দূরে পালিয়ে যাও। ছোটবেলা থেকে জাদুবিদ্যা ও অলৌকিক শক্তির প্রতি আকর্ষণ থাকার জন্য আমি ততদিনে ভেলকিবাজি এবং আনুষ্ঠানিক জাদুর সম্বন্ধে অনেক পড়াশুনো করে ফেলেছিলাম। শুধু তাই নয়, আমি অনেক জাদুঘরের সাথে আলাপ করে তাদের জাদুর কৌশল এমনভাবে শিখে নিই যে কলেজে ও অন্যান্য ছোটোখাটো জমায়েতে আমি একটা পুরো মাত্রার জাদুর প্রদর্শনী করতে পারতাম, যার মধ্যে ছিল মাটি থেকে ওপরে ওঠা, বিখ্যাত ভারতীয় দড়ির জাদু এবং এক নারীকে করাত দিয়ে কেটে দু টুকরো করা, হাওয়া থেকে বিভূতি নিয়ে আসা বা সোনার আংটি অথবা স্ফটিকের শিবলিঙ্গ তৈরি করা ইত্যাদি ছোট ছোট কৌশল আমার কাছে বাচ্চার খেলা ছিল। আমি অনেক সাধুর শিষ্যদের সামনে এই ধরনের জাদু দেখিয়ে তাদের অসন্তুষ্ট করেছিলাম। এখানে যেটা প্রাসঙ্গিক তা হলো, জাদু এবং অলৌকিকতার ব্যাপারে গভীরে পড়াশুনো থাকার জন্য আমি আর ওইসব অলৌকিকতার প্রদর্শনে মুগ্ধ হতাম না, আর ঘটনাগুলিকে বড় কিছু বলেও মনে হতো না। কাজেই আমার এইসব তথাকথিত সাধুদের দ্বারা আকর্ষিত বা পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, যত কঠিনই হোক না কেন। আমি গেরুয়া পরা জাদুঘরদের প্রলোভনে না ভুলে একজন প্রকৃত আধ্যাত্মিক গুরুর খোঁজ করতে বদ্ধপরিকর ছিলাম। এখানে শেষ অংশে উনি যে সমস্ত কথাগুলি বললেন, আমাদের প্রত্যেকের জন্য এগুলো খুব দরকারি এবং জরুরি কথা, আমাদের প্রত্যেকের জানা দরকার। কারণ অনেক সময় আমরা আধ্যাত্মিক পথে ভেলকিবাজি দেখে ভুল করে নিজেদের সর্বনাশ ডেকে আনি। আধ্যাত্মিক পথ বড্ড সুন্দর অবশ্যই, কিন্তু সে পথে ভয়েরও যথেষ্ট কারণ আছে। সেজন্য নিজেরা একটু সতর্ক থাকা ভীষণ প্রয়োজন। বিশেষত এখানে শেষ দিকে উনি যে সমস্ত কথাগুলি বললেন, সেই কথাগুলো কিন্তু আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত এবং আধ্যাত্মিক জগতে প্রকৃত গুরুর খোঁজ করা ভীষণ দরকার। এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেবও বলতেন, গুরুকে দিনে দেখবে, রাতে দেখবে, অর্থাৎ বাজিয়ে দেখে তারপরে গুরুকরণ করবে। যদিও আমরা জানি যে শ্রী গুরুদেব আমাদের চোখে চোখে রাখেন, কিন্তু তবুও মাঝে মাঝে আমরা অধৈর্য হয়ে নানা কারণে ভুল করে ফেলি। তো সেই ভুল থেকে আমাদের যেন শ্রী গুরুদেবই রক্ষা করেন, সেই প্রার্থনাই তাঁর শ্রীচরণে করব। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় গুরু।